শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে একটি দারুণ খবর শেয়ার করতে যাচ্ছি। এখান থেকে এখন শুরু হচ্ছে ভিক্টরি উইথ অ্যাশের এক নতুন যাত্রা। হ্যাঁ, একদম নতুন অধ্যায় শুরু হয়েছে আজ থেকে। প্রথমেই আমি অ্যাশ স্যারের প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই, কারণ তিনি যে মিশন নিয়ে এতদিন প্রস্তুতি নিয়েছিলেন, এখন সেটি ধাপে ধাপে বাস্তবায়নের পথে এগোচ্ছে। সবার আগে তোমাদের ইমেল চেক করতে বলছি, কারণ বলা হয়েছিল যে ইমেলের মাধ্যমে তোমাদের তথ্য পাঠানো হবে। তাই নিজের ইমেল আইডি অবশ্যই চেক করো। আমি আজ এত খুশি কেন সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আমার মুখের হাসি সেটা প্রমাণ করছে। সকালের পর থেকেই অসংখ্য কল পেয়েছি। সবচেয়ে বড় খবর হলো, যে প্ল্যাটফর্মটির জন্য আমরা এতদিন অপেক্ষা করছিলাম, সেটি এখন ধীরে ধীরে সবাইকে অ্যাক্সেস দেওয়া শুরু করেছে। তবে এখনও পর্যন্ত খুব অল্প সংখ্যক মানুষই ভিক্টরি উইথ অ্যাশে প্রবেশের সুযোগ পেয়েছেন। হ্যাঁ, কেবলমাত্র কয়েকজনেরই এখনও প্রবেশাধিকার হয়েছে। এখন আমাদের জানতে হবে পরবর্তী ধাপ কি হবে। এটা আমাদের অ্যাশ স্যার পরবর্তী মিটিং বা আপডেটে জানাবেন। আমরা কিভাবে কাজ শুরু করব, কিভাবে অন্যদের সঙ্গে যুক্ত করব, সব কিছু ধাপে ধাপে জানানো হবে। আমি তোমাদের সঙ্গে আমার একটি অভিজ্ঞতা শেয়ার করতে চাই। যখন তোমার কাছে কোনো রেফারেল লিঙ্ক আসে, তখন কি কি ধাপ অনুসরণ করতে হয় সেটা জানো। যে কেউ যদি তোমাকে ধাপগুলো বোঝায়, তার মানে সে নিজেই আগে সেগুলো অনুসরণ করেছে। ধরো, যদি কেউ দিল্লি যাবার রাস্তা চেনে, তবে সে অন্য কেউ সেই রাস্তা সহজে বোঝাতে পারবে। তাই ভিক্টরি উইথ অ্যাশে প্রবেশের আগে আমাদের ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, ধৈর্যই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই প্ল্যাটফর্মটি একটি ট্রেনিং প্ল্যাটফর্ম, যেখানে আমাদের সবাইকে ব্যবসার দিক থেকে সম্পূর্ণভাবে শিক্ষিত ও প্রশিক্ষিত করা হবে। প্রক্রিয়াটি এমন, যখন তোমার কাছে কোনো রেফারেল লিঙ্ক আসে, তখন সেই লিঙ্কে ক্লিক করবে। তারপর তোমার নাম, মোবাইল নাম্বার এবং ইমেল আইডি লিখে রেজিস্টার করবে। এরপর তোমার ইমেলে একটি মেসেজ যাবে যাচাই করার জন্যে। ইমেল ভেরিফাই হয়ে গেলে তারপর কেওয়াইসি প্রক্রিয়া শুরু হবে। কেওয়াইসি খুব সহজ, তোমাকে শুধু ক্যামেরা অন করে নিজের আধার কার্ড বা সমতুল্য পরিচয়পত্রের সামনের ও পিছনের দিকে ছবি তুলতে হবে। মোবাইল গ্যালারিতে আগে থেকে তোলা ছবি ব্যবহার করা যাবে না, ছবি সরাসরি ক্যামেরা দিয়ে তুলতে হবে। প্রথমে ফ্রন্ট সাইডের ছবি তুলবে, তারপর ব্যাক সাইডের দুটো কনফার্ম হয়ে গেলে এরপর নিজের সেলফি তুলতে হবে। সেলফি তোলার সময় খেয়াল রাখবে পেছনের ব্যাকগ্রাউন্ড যেন একদম সাদা বা প্লেন হয়, যেমন কোনো দরজা বা দেয়ালের সামনে দাঁড়িয়ে তোলা যায়। যখন কেওয়াইসি সম্পূর্ণ হয়ে যাবে, তুমি ভিক্টরি উইথ অ্যাশ প্ল্যাটফর্মে লগ ইন করতে পারবে। সেখানে ইমেল ও পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করতে হবে। ভিতরে প্রবেশ করলে তুমি একটি ড্যাশবোর্ড দেখতে পাবে। ভালো করে সেটি পড়ে বোঝার চেষ্টা করো। সেখানে তোমার নিজের রেফারেল লিঙ্কও থাকবে, যার মাধ্যমে তুমি অন্যদেরকে এই প্ল্যাটফর্মে যুক্ত করতে পারবে।
এখন সবাই বলছে যে এই নতুন প্ল্যাটফর্মটি পূর্বের অনপ্যাসিভ প্রকল্পের তুলনায় দশ গুণ ভালো, তাই এখানকার গ্রোথ, প্রগ্রেস এবং সাকসেস অবিশ্বাস্যভাবে বড় হতে পারে। বিশ্বাস রাখতে হবে, যদি একবার কোনো ভুল হয়ে থাকে তবু আবার নতুনভাবে শুরু করা যায়। Ash Sir আমাদের সবাইকে একসাথে নিয়ে চলতে চান এই ভিক্টরি উইথ অ্যাশ প্রজেক্টের মাধ্যমে, তবে আমাদের একটু অপেক্ষা করতে হবে। এখনও সবার রেফারেল লিঙ্ক আসেনি, তাই ধৈর্য ধরো এবং পরবর্তী নির্দেশনার অপেক্ষা করো। যখন অ্যাশ স্যার নতুন নির্দেশনা দেবেন তখন জানা যাবে কিভাবে রেফারেল লিঙ্ক শেয়ার করতে হবে, কিভাবে নয়, সব বিস্তারিতভাবে বোঝানো হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, এখন থেকেই তোমার মনোভাব ও লক্ষ্য ঠিক করে নাও, তুমি কিভাবে এই প্ল্যাটফর্মে কাজ করতে চাও। বর্তমানে এলোমেলোভাবে কাউকে যুক্ত করা যাবে না, তাই কার সঙ্গে যুক্ত হবে সেটা আগে থেকে ঠিক করে রাখো। তুমি সম্পূর্ণ স্বাধীন, যার সঙ্গে ইচ্ছা যুক্ত হতে পারো। আমরা সবাই এক নতুন যাত্রার দিকে এগোচ্ছি, যা আমাদের সাফল্যের দিকেই নিয়ে যাবে। তবে আমরা শিক্ষা ও প্রশিক্ষণ নিয়ে তবেই এগোব। এখন আমরা অপেক্ষা করব পরবর্তী নির্দেশনার জন্যে, যা আগামী ভিডিও, ওয়েবিনার বা সেমিনারে জানানো হবে। আমি নিশ্চিত আমাদের সবার ভালো দিন সামনে আসছে, তাই একটু ধৈর্য ধরো, নিশ্চিন্ত থাকো, আমরা সবাই সফল হব। দেখা হবে পরবর্তী ভিডিওতে একটি নতুন তথ্য নিয়ে। ধন্যবাদ। আমরা জিতের জন্যেই এসছি, আর জয় সবসময় তাদেরই হয় যাদের প্রস্তুতি সম্পূর্ণ।